তো আপনারা অনেক পর্চা বা খতিয়ান দেখেছেন যে দেখবেন পর্চা বা খতিয়ানের মন্তব্যর ঘরে চোদ্দোর সি ধারা লেখা থাকে। তো মন্তব্যর ঘরে এই যে চোদ্দোর সি ধারা, সেটা পর্চাতে কেন লেখা থাকে? তো দেখুন, পর্চার মন্তব্যর ঘরে এই চোদ্দোর সি ধারাটি লেখা থাকে একমাত্র আদিবাসী বা যারা এসটি কাস্টের মানুষ তাদের পর্চা বা খতিয়ানের মধ্যে এই চোদ্দোর সি ধারাটি লেখা থাকে। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের জমি অন্য কেউ ক্রয় করতে পারবে না, অর্থাৎ চোদ্দ সি ধারার মানে হচ্ছে এটা। অর্থাৎ এই যে চোদ্দ সি ধারাটি মন্তব্য করে থাকবে, সেই সকল জমি তাদের মধ্যেই বিনিময় বা ক্রয় বিক্রয় হবে, অন্য কোনো সম্প্রদায়ের মানুষ সে জমি কিন্তু ক্রয় করতে পারবে না। তো এসটি বা আদিবাসীদের পর্চা বা খতিয়ানের মধ্যে মন্তব্য ঘরে এই যে চোদ্দ সি ধারাটি লেখা থাকে, তো এই নিয়ে পরবর্তী পদক্ষেপ রাজ্য সরকার কি নিয়েছে বা দু হাজার দশ সালে যে এই আইনটি সংশোধন হয়েছে সেই আইনে আর কি কি বলেছে, তো চলুন সেটা আপনাকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো দেখুন, আদিবাসী বা তপশিলি উপজাতিদের জমি যাতে অন্য কোনো জাতি যাতে ক্রয় করতে না পারে তার জন্য রাজ্য সরকার পরবর্তী পদক্ষেপ কি নিচ্ছে। তো দেখুন, ঠকিয়ে কিংবা প্রলোভন দেখিয়ে সহজে যাতে তপশিলি উপজাতিদের জমি কেউ না কিনে নিতে পারে সেই জন্য কঠোর পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। এবার তপশিলি উপজাতিভুক্ত ব্যক্তির রেকর্ড বা পর্চাতে তার উল্লেখ রাখা হবে চোদ্দোর সি। অর্থাৎ প্রত্যেকটি তপশিলি জাতিদের যে পর্চা বা খতিয়ান থাকবে সেই খতিয়ানের মন্তব্য ঘরে চোদ্দোর সি ধারাটি কিন্তু উল্লেখ থাকবে। এখনও পর্যন্ত যাদের পর্চাতে এই চোদ্দোর সি ধারাটি মন্তব্য ঘরে লেখা নেই, সেই তাদেরও পর্চা বা খতিয়ানও এই চোদ্দোর সি ধারা কিন্তু এবার থেকে সেই মন্তব্য করে লেখা হবে, যাতে সরকারি অনুমতি ছাড়া তপশিলি উপজাতিভুক্ত ব্যক্তিদের জমি রেজিস্ট্রি না করতে পারেন। পর্চায় চোদ্দ সি লেখার কাজ শুরু হয়েছে। প্রথম ধাপে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও জলপাইগুড়ির তিন জেলায় পাইলট হিসেবে এই কাজ শুরু হয়েছে। ধীরে ধীরে রাজ্যের সর্বত্রই এই পদ্ধতি মেনে কাজ হবে, যাতে ঠকিয়ে কেউ তপশিলি উপজাতি সম্প্রদায়ের জমি কিনতে না পারে, তাই এই পদক্ষেপ। এই পদক্ষেপে সাধারণ আদিবাসীদের সম্পত্তি অনেকটা সুরক্ষিত হবে বলে বলে আশাবাদী মাঝি মাডুয়ান জুয়ান গাঁওতার সাধারণ সম্পাদক প্রবীণ মুর্মুর। তার কথায়, অনেক সময় গরিব আদিবাসীদের ভুল বুঝিয়ে কম দামে জমি কিনে নিয়ে তাদের ভূমিহীন করে দেওয়া হয়। অসাধু পথে তা নিজেদের নামও করে নেয় অনেকেই। আর এই আইন কড়াকড়ি হলে কিছুটা তো কাজে অবশ্যই লাগবেই। চোদ্দ সি ধারায় তপশিলি উপজাতির জমি অন্য সম্প্রদায়ের মানুষকে কিনতে হলে সরকারি অনুমতির প্রয়োজন হয়। আগের এই নিয়ম ছিল, তবু একই নিয়ম পালনে পর্চায় চোদ্দ সি ধারা উল্লেখ করার প্রয়োজনটা কোথায়?
তো দেখুন, প্রশাসন সূত্রে জানা গিয়েছে, নিয়মের ফাঁকে অনেকে বেনিয়ম করে নানা কৌশলে। অবশ্যই এই ক্ষেত্রে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পাশাপাশি বেনিয়মের সঙ্গে যুক্ত হয়ে পড়েন কিছু প্রশাসনিক আধিকারিকও। তপশিলি উপজাতিদের মধ্যেও অনেক পদবি রয়েছে যা দেখে বোঝা কঠিন তিনি উপজাতি কিনা। মান্ডি, মুর্মু, সরেন, হেমব্রমের মতো পদবি দেখে সহজে তপশিলি উপজাতি বলে ধরা গেলে লোধা সম্প্রদায়ের যেমন নায়েক, মল্লিকদের ক্ষেত্রে তা বোঝা কঠিন। তাছাড়াও আগে রেজিস্ট্রি করার ক্ষেত্রে তেমন কোনো বিধিনিষেধ ছিল না, ফলে জমির দলিল হয়ে যেত সহজেই। পরে নামপত্তনের বা মিউটেশনের সময় সত্যটা ধরা পড়ত। তখন দেখা হতো জমি কেনাবেচার জন্য জেলা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অনুমতি রয়েছে কিনা। অর্থাৎ একটি আদিবাসীদের জমি যদি আপনারা ক্রয় করতে চান, তাহলে তার জন্য অনুমতি নিতে হয় অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর থেকে। সেখান থেকে যদি অর্ডার বা অনুমতি দেয়, তাহলে একটি আদিবাসীর জমি কিন্তু কেনা যায়। তো কিভাবে কেনা যায় অবশ্যই সেটাও দেখতে থাকুন, জানাবো। তো এক্ষেত্রে সুযোগ থাকতো কারচুপির। অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে এক শ্রেণীর কর্মী ও আধিকারিকও অসাধু কাজে জড়িয়ে গিয়ে সেই অনুমতির ব্যবস্থা করে দিতে পারেন। আবার শুরুতেও তা না করতে পারলে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর সংশ্লিষ্ট আদিবাসীকে সে জমি থেকে সহজেই উৎখাত করে দেওয়া যেত। জমি হারা হতে হতো গরিব আদিবাসীদের। বহু ক্ষেত্রে ভয় দেখিয়ে নানাভাবে প্রলুব্ধ করে আদিবাসীদের জমি নেওয়ার অভিযোগ ওঠে। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে বেঙ্গল এনার্জি নামের ইস্পাত কারখানা হোক বা ঝাড়গ্রামের এমপিএস গ্রিনারি কিংবা চন্দ্রকোনা রোডে প্রয়াগ ফিল্ম সিটির মতো বড় ক্ষেত্রে এমন বহু অভিযোগ রয়েছে। অভিযোগ, প্রথমে নামপত্তন আটকে দিলেও প্রশাসনের একাংশের মদতে নামপত্তনও অসুবিধা হয় না, মিলত অনুমতিও। বড় বড় ব্যবসায়ীরা অসাধু উপায়ে এই কাজ করে নিতেন অবলীলায়। পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় আঠারো শতাংশ তপশিলি উপজাতির বাস। তাদের কার কত পরিমাণ জমি রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রত্যেকের জমির পর্চাতে লেখা হবে চোদ্দোর সি। যেসব পদবি দেখে সহজে উপজাতি সম্প্রদায়ের বলে বোঝা যাবে, অর্থাৎ চোদ্দোর সি ধারা যে লেখাটি থাকবে তার থেকেই বোঝা যাবে যে এটা আদিবাসীদের জমি বা এটা এসটি কাস্টের জমি। বাকি ক্ষেত্রে এলাকায় গিয়ে নথির পাশাপাশি জমির অবস্থান দেখে তা লিপিবদ্ধ করা হবে। এই কাজ শেষ হয়ে যাওয়ার পর জমি কেনাবেচা করলে নতুন পর্চায় চোদ্দোর সি লেখা হবে। যদি কেউ জমি কেনাবেচা না করেন তাদেরও আবেদন জানানো হবে, তারা চাইলে নতুন পর্চা নিতে পারেন। এই নথি পাঠিয়ে দেওয়া হবে রেজিস্ট্রি দপ্তরে, যাতে তারা রেজিস্ট্রির সময় সরকারি অনুমতি দেখে নেন।
অর্থাৎ যদি অনুমতি থাকে তাহলে সে সকল জমি রেজিস্ট্রি হবে, আর যদি অনুমতি না থাকে তাহলে চোদ্দোর সি ধারা যে মন্তব্য ঘরে থাকবে সেই সকল জমি অর্থাৎ আদিবাসীদের জমি কিন্তু অন্য কোনো ব্যক্তি কিনতে পারবে না। শুধু এটাই নয়, এবার থেকে জমির দলিলে মালিক পুরুষ না মহিলা তারও উল্লেখ করা হবে। চূড়ামণি মনসার মতো কিছু নাম পুরুষ বা মহিলার নাম থাকে, এক্ষেত্রে নাম নিয়ে জালিয়াতি করার সুযোগও থেকে যায়। ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সূত্রে জানা গিয়েছে, বর্তমানে জমি নিয়ে জটিলতা দেখা দিচ্ছে। মানুষ বাড়ছে কিন্তু জমি বাড়ছে না, জমির দামও বেড়ে চলেছে, মুনাফার লোভে বেআইনি কাজও ঘটে চলেছে। তাই রুখতে এই পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। তারপর দেখুন, আদিবাসীদের জমি কি শর্তে কেনা যায়। অর্থাৎ একটি অন্য সম্প্রদায়ের মানুষ যদি আদিবাসীদের জমি ক্রয় করতে চান তাহলে কি কি শর্ত রয়েছে। তো দেখুন, রাজ্যের ভূমি সংস্কার আইনের চোদ্দোর ই ধারা অনুযায়ী আদিবাসীদের জমি ও আদিবাসীদের হাতে হওয়ার কথা নয়। বিশেষ কারণে কোনো আদিবাসী জমি বিক্রি করতে চাইলে তার পক্ষে উপযুক্ত তথ্য প্রমাণ হাজির করতে হয়। দু হাজার দশে সরকার এই আইন সংশোধন করে বলে, শিল্প ও পরিকাঠামোর জন্য কোনো আদিবাসীর জমি অধিগ্রহণ করা হলে তাকে অন্যত্র সমপরিমাণ জমি দিতে হবে। অর্থাৎ চোদ্দ সি ধারা অনুযায়ী একজন আদিবাসীর জমি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ কিনতে পারবে না। কিন্তু চোদ্দোর ই ধারা অনুযায়ী যদি কোনো আদিবাসীর জমিতে কোনো শিল্প বা কোনো পরিকাঠামো যদি সরকার গঠন করতে চান তাহলে যত পরিমাণ জমি সেই আদিবাসী নেবেন সেই সমপরিমাণ সেই আদিবাসীকে দিতে হবে। তো এই শর্ত সাপেক্ষে একজন আদিবাসীর জমি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ ক্রয় করতে পারে এবং এর জন্য অবশ্যই অনগ্রসর দপ্তর থেকে অনুমতি কিন্তু লাগবে। তো এসটি বা আদিবাসীদের জমিতে পর্চা বা খতিয়ানের মন্তব্য করে এই যে চোদ্দ সি ধারাটি লেখা থাকে, কেন লেখা থাকে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।